একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। মোহাম্মদ শুভ, বয়স বারো বছর, পিতা নিজামুদ্দিন, গ্রাম চর মহিউদ্দিন, নিজামুদ্দিনের বাড়ি চর জুবিলি, সুবর্ণচর, নোয়াখালী। ছেলেটি গত পঁচিশে অক্টোবর শনিবার দুপুরে নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলার চর এলাহি উরির চর আত্মীয়র বাড়ি হারিয়ে যায়। ছেলেটি গায়ের রং কালো, হারিয়ে যাবার সময় পরনে ছিল লুঙ্গি আর শার্ট। কোনো সহৃদয়বান ব্যক্তি ছেলেটির সন্ধান পেলে সন্তান প্রার্থী ছেলের বাবা Nizamuddin, mobile number zero one double three one double three double zero six nine. ছেলের বড় ভাই Abdur Rahim, mobile number zero one three four five double six two seven nine one নাম্বারে যোগাযোগ করতে অনুরোধ রইল। সন্ধানদাতাকে উপযুক্ত সম্মানী প্রদান করা হবে।